মার্কিন শিক্ষার্থীদের প্রতি ইরানের সর্বোচ্চ নেতার চিঠি। হে তরুণ শিক্ষার্থীরা, তোমরা সঠিক অবস্থান নিয়েছ। মার্কিন যুক্তরাষ্ট্রের ছাত্র সমাজ তথা তরুণদের উদ্দেশ্যে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনি চিঠি লিখেছেন। সেখানে তিনি ফিলিস্তিনপন্থী মার্কিন শিক্ষার্থীদের প্রশংসা করেছেন। চিঠির অনুবাদ তুলে ধরা হলো। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এই চিঠিটি সেই তরুণদের উদ্দেশ্যে লিখছি যাদের জাগ্রত বিবেক তাদের গাজার নির্যাতিত নারী ও শিশুদের রক্ষায় এগিয়ে আসতে উদ্বুদ্ধ করেছে। যুক্তরাষ্ট্রের প্রিয় তরুণ শিক্ষার্থীরা, এটি তোমাদের প্রতি আমার সহানুভূতি এবং সংহতির বার্তা। বর্তমানে যে ইতিহাস রচিত হচ্ছে তাতে তোমরা সঠিক পক্ষে অবস্থান নিয়েছ। তোমরা প্রতিরোধ ফ্রন্টের একটি অংশ গড়ে তুলেছ এবং দখলদার ও নির্দয় ইহুদিবাদী ইসরায়েলের প্রকাশ্য সমর্থক মার্কিন সরকারের নিষ্ঠুর চাপের মধ্যে থেকেও একটি সম্মানজনক সংগ্রাম শুরু করেছ। তোমরা যে উপলব্ধি ও অনুভূতি নিয়ে সংগ্রাম করছো, ঠিক সেই উপলব্ধি অনুভূতি নিয়েই তোমাদের থেকে অনেক দূরবর্তী অঞ্চলে বিশাল এক প্রতিরোধ ফ্রন্টের বছরের পর বছর ধরে তারা সংগ্রাম করছে। এই সংগ্রামের লক্ষ্য হল প্রকাশ্য জুলুম বন্ধ করা, যা জায়নবাদী ইহুদিবাদী নামক সন্ত্রাসী ও নির্দয় নেটওয়ার্ক ফিলিস্তিনি জাতির উপর বহু বছর ধরে চালিয়ে আসছে এবং দেশ দখল করার পর তাদের উপর চরম নির্যাতন ও নিপীড়ন চালাচ্ছে। বর্ণবাদী ইসরায়েল আজ যে গণহত্যা চালাচ্ছে তা গত কয়েক দশক ধরে চলমান জুলুম ও নিষ্ঠুরতাই ধারাবাহিকতা। মুসলিম, খ্রিস্টান, ইহুদিদের নিয়ে গঠিত একটি জাতির স্বাধীন ভূখণ্ড হল ফিলিস্তিন এবং এর দীর্ঘ ইতিহাস রয়েছে। বিশ্বযুদ্ধের পর জায়নবাদী নেটওয়ার্কের পুঁজিবাদীরা ব্রিটিশ সরকারের সহায়তায় ধীরে ধীরে কয়েক হাজার সন্ত্রাসীকে এই ভূখণ্ডে নিয়ে আসে। তারা শহর ও গ্রামে হামলা চালিয়ে হাজার হাজার মানুষকে হত্যা অথবা তাদেরকে প্রতিবেশী দেশগুলোতে চলে যেতে বাধ্য করে। তারা সেখানকার মানুষের কাছ থেকে বাড়িঘর, বাজার, ক্ষেত খামার কেড়ে নেয় এবং দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েল নামে একটি সরকার প্রতিষ্ঠা করে। প্রথম ব্রিটিশ সাহায্যের পর এই দখলদার সরকারের সবচেয়ে বড় পৃষ্ঠপোষক হল মার্কিন যুক্তরাষ্ট্র, যারা দখলদারকে নিরবিচ্ছিন্নভাবে রাজনৈতিক ও অর্থনৈতিক সমর্থনের পাশাপাশি অস্ত্র সরবরাহ অব্যাহত রেখেছে। এমনকি ক্ষমার অযোগ্য অসাধারণতার সাথে পারমাণবিক অস্ত্র তৈরির পথ খুলে দিয়েছে, এক্ষেত্রে সাহায্য করে যাচ্ছে। প্রথম দিন থেকেই জায়নাবাদী ইসরায়েল ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে লৌহ মুষ্টি নীতি অবলম্বন করেছে। তারা সব ধরনের বিবেক বিবেচনা এবং মানবীয় ধর্মীয় মূল্যবোধকে উপেক্ষা করে দিন দিন বর্বরতা, সন্ত্রাস ও নিপীড়ন বৃদ্ধি করেছে। মার্কিন সরকার ও অন্য সহযোগীরা এই রাষ্ট্রীয় সন্ত্রাস ও জুলুমের বিরুদ্ধে ন্যূনতম ভ্রুকুটিও প্রদর্শন করেনি। এখনও গাজায় চলমান ভয়াবহ অপরাধ সম্পর্কে মার্কিন সরকারের কিছু বক্তব্য অবাস্তব এবং ভণ্ডামিপূর্ণ। এমনই এক অন্ধকারাচ্ছন্ন হতাশাজনক পরিবেশ থেকে প্রতিরোধ ফ্রন্টের উদ্ভব হয় এবং ইরানে ইসলামী প্রজাতন্ত্র গঠিত হওয়ার পর তা এই ফ্রন্টকে বিস্তৃত ও শক্তিশালী করে তোলে। আন্তর্জাতিক জায়নবাদের নেতারা এই মানবিক ও সাহসী প্রতিরোধকে সন্ত্রাসবাদ বলে ঘোষণা করেছে। আর এই জায়নবাদী নেতারাই আমেরিকা ও ইউরোপের বেশিরভাগ মিডিয়া কোম্পানির মালিক অথবা এসব কোম্পানিতে তাদের অর্থ ঘুষের প্রভাব রয়েছে। যে জাতি ইহুদিবাদী হানাদারদের অপরাধের মোকাবেলায় নিজ ভূমিতে আত্মরক্ষা করে সে কি সন্ত্রাসী? আর এমন জাতিকে মানবিক সাহায্য দেওয়া, তাদেরকে হাতকে শক্তিশালী করা কি সন্ত্রাসবাদের প্রতি সাহায্য বলে বিবেচিত হতে পারে?
বিশ্ব আধিপত্যবাদের বিদ্বেষী নেতারা সবচেয়ে মৌলিক মানবিক ধারণাগুলোকেও বিকৃত করেছে। তারা এমন ভান করছে যে নিষ্ঠুর সন্ত্রাসী ইসরায়েল আত্মরক্ষায় নিয়োজিত রয়েছে, আর স্বাধীন নিরাপত্তা ও আত্মনিয়ন্ত্রণ অধিকার প্রতিষ্ঠার জন্য প্রতিরোধ গড়ে তোলা ফিলিস্তিনিরা সন্ত্রাসী করছে, তাদেরকে সন্ত্রাসী বলা হচ্ছে। আমি তোমাদেরকে এই বলে আশ্বস্ত করতে চাই যে পরিস্থিতির পরিবর্তন হচ্ছে। পশ্চিম এশিয়ার সংবেদনশীল অঞ্চলের জন্য ভিন্ন রকম ভবিষ্যৎ অপেক্ষা করছে। বিশ্বব্যাপী অনেক বিবেক জাগ্রত হয়েছে এবং সত্য প্রকাশ পাচ্ছে। প্রতিরোধ ফ্রন্ট শক্তিশালী হয়েছে এবং আরও শক্তিশালী হবে। নতুন ইতিহাস রচিত হচ্ছে। তোমরা অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র সহ বহু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাড়াও অন্যান্য দেশের বিশ্ববিদ্যালয় ও জনগণ প্রতিবাদ মুখর হয়ে উঠেছে। তোমাদের প্রতি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের সহযোগিতা ও সমর্থন একটি গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী ঘটনা, যা সরকারের পুলিশি পদক্ষেপের তীব্রতা ও চাপের মোকাবেলায় কিছুটা স্বস্তিদায়ক। আমি তোমাদের প্রতি অর্থাৎ তরুণদের প্রতি সহানুভূতি জানাই এবং তোমাদের দৃঢ়তাকে সম্মান করি। আমাদের অর্থাৎ মুসলমানদের জন্য এবং বিশ্বের সকল মুসলমানের জন্য কোরআনের শিক্ষা হলো সত্যের পথে অবিচল থাকা। কাজেই আপনি যেভাবে অধিষ্ঠ হয়েছেন তাতে অবিচল থাকুন। সূরা হুদ আয়াত 112 একাংশ। আর মানব সম্পর্কে বিষয় কোরআন শিক্ষা হলো অত্যাচার করো না এবং অত্যাচারিত হয় না। সূরা আল বাকারা আয়াত 279 একাংশ। এই আদেশ সহ এ ধরনের আরও শত শত রপ্ত করার পাশাপাশি সেগুলো অনুসরণের মাধ্যমে প্রতিরোধ যোদ্ধারা এগিয়ে যাচ্ছে এবং আল্লাহর ইচ্ছায় বিজয় অর্জন করছে। আমি তোমাদেরকে কোরআনের সাথে পরিচিত হওয়ার পরামর্শ দিচ্ছি। সৈয়দ আলী খামেনি, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা।